হ্যালো রিমান আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইজ চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরা জাহান আজকের ভিডিওতে জানাবো ওমান কাতার এবং কুয়েতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিউয়ার্স আজ কাতারে বাইশ কেট গহনা স্বর্ণপুরিতে বিরাশি রিয়াল দাম কমে প্রতি ভরি তিন হাজার সাতশো একানব্বই রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো পঁচিশ রিয়াল চব্বিশ চব্বিশের বার প্রতি গ্রাম তিনশো আটচল্লিশ রিয়াল এবং ভরি চার হাজার করে ধার্য করা হয়েছে বাইশ স্বর্ণ ভরিতে সাত রিয়াল দাম এবং প্রতি গ্রাম চৌত্রিশ দশমিক ত্রিশ রিয়াল চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম ছত্রিশ দশমিক পঞ্চান্ন রিয়াল এবং প্রতি ভরি চারশো ছাব্বিশ রিয়েল করে ধার্য করা হয়েছে কুয়েতে বাইশ ক্যারেট স্বর্ণ ভরিতে ছয় দিনার দাম কমে প্রতি ভরি তিনশো নয় দিনার এবং প্রতি গ্রাম ছাব্বিশ দশমিক ছিচল্লিশ দিনের চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম আঠাশ দশমিক পঁচাশি দিনার এবং ভরি তিনশো সাতচল্লিশ দিনার করে ধার্য করা হয়েছে ভিউয়ার্স বিশ্ব অর্থনৈতিক মন্দা রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসনের ফলে তৈরি হওয়া সংকট সমাধান না হওয়া পর্যন্ত দেশে আন্তর্জাতিক বিশ্ব অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম এমনটাই ধারণা করা যায় ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোনো ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং কোন দিক থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য